এই যে মিছিলটা দেখছেন, আমরা ইনসাফ যাত্রায় বেরিয়েছি। বর্তমানে বেকারদের যা প্রবলেম, কাজ নেই, সব বাইরে চলে যাচ্ছে। তো আপনারা তো এখানকার উত্তর দিনাজপুরের স্থানীয় লোক, তো আপনাদের এই বিষয়ে কি বক্তব্য আছে?
হ্যাঁ, এখানে বলো, এখানে কোনো বলে একটা কাজ বলে পাওয়ার কোনো পাওয়া যাচ্ছে না। সবাই কোনো একটা কাজ নিতে গেলে সেখানে ঝামেলা বা দুর্নীতিও হচ্ছে। কোনো একটা কাজে জয়েন দিতে গেলেও সেখানে একটা বাধা সৃষ্টি হচ্ছে। সেই জন্য অত ভালোভাবে কাজ পাওয়া যাচ্ছে না। প্রায় ছেলে আমাদের আমার মতো উনিশ বিশ বছরের বা পঁচিশ তেইশ বছরের ছেলে সবাই বাইরে ব্যাঙ্গালোর, কেরালা, আরও কোথায় মুম্বাই সবাই চলে যাচ্ছে।
এই যে সরকার যে চাকরিগুলো বিক্রি করে দিচ্ছে, তো আপনাদের এই ইনসাফ যাত্রায় তো যোগ দেওয়া দরকার।
হ্যাঁ
তা আপনারা কি আসবেন আমাদের সাথে?
হ্যাঁ, যাচ্ছি, যাবো আমরা, পিছন পিছন যাচ্ছি আমরা।
ঠিক আছে, আসুন। জিনিসপত্রের যা দাম, এই যা রোজগার চলছে ঠিকমতো, খেয়ে দেয়ে করে বাঁচতে পারছেন?
না না, ঠিক মতো চলে না তো, সব মেঙ্গা হয়ে গেছে তো, সব সব সামানের দাম বাড়ে গেছে। সারের দাম ছিল পাঁচশো চারশো টাকা, সেই সারের দাম হচ্ছে আটশো টাকা বস্তা। কী করে চাষিগুলো বাঁচবে? বাঁচবে কি? যখন চাষিগুলো করে নিয়েছে সার টার দিয়ে যখন বিক্রি করবে তখন আর দাম নাই, তাহলে চাষিগুলো কোথা থেকে বাঁচবে? একটা ফসফেটের বড়া ছিল চারশো টাকার মতন, সেই ফসফেটের বড়া করছে সাতশো টাকা। দশ ছব্বিশ ছিল বারোশো টাকা, সেই দশ ছব্বিশ করছে দু হাজার টাকা। তারপরে ডিএপি ছিল বারোশো টাকা, সেই ডিএপি করছে আঠারোশো টাকা। পটাশ ছিল বারোশো টাকা, সেই পটাশ করছে আঠারোশো টাকা। তাহলে কিষানগুলো কোথা থেকে বাঁচবে? কিষানের যেটা মাং আছে সেটা তো করে না রাজ্য সরকার। কাজ করছে, এটা করছে, এটা কাজ ভালো। আর কি বলবো, এইটাই তো কিষানের তো আরও অবস্থা খারাপ আছে। আপনাদের তো যাই হোক, আমাদের তো অবস্থা খুব খারাপ।
এর জন্যই তো ইনসাফ চাই, এর জন্য।
ইনসাফ চাই তো আমিও সাথ দেবো আপনার, কি আছে আপনি বলো, লোক লাগবে লোক নিয়ে যাবো, করবো, সাথ দেবো, কি আছে।
ঠিক।
এটা আন্দোলন তো ভালো, ভালো আন্দোলন করছেন এটা, আপনার সাথ আসি আমি।
যত চাষিগুলো আছে সব সার থাকবে। যখন আলু লাগাবে তখন আলুর বড়ার দাম হলো দু হাজার টাকা, যখন বিক্রি করবে তখন বড়ার দাম হলো দুশো টাকা। তাহলে চাষিগুলো কোথা থেকে বাঁচবে?
ঠিক।
আপনাদের তো যা অবস্থা হোক, স্কুল বন্ধ কি বন্ধ ওগুলো থাক, চাষিগুলোর কী অবস্থা আছে? চাষিগুলোর অবস্থা আছে কি বলবো?
ঘর ভাটটাও নাই বাড়িতে।
আর আপনার সরকার আপনাদের থেকে ফসল কিনছে না?
না, বীজ মিলে না, কিছু মিলে না। পঞ্চায়েতে মিলে ওগুলো পঞ্চায়েতের মেম্বার প্রধান খেয়ে নিচ্ছে, কিছু মিলছে কিছু মিলে না।
আপনারা কি চান?
আমরা লাগে খাদের দাম কম হতে হবে, ফসলের দাম জাদা হতে হবে।
তো এই যে সরকার যেভাবে চলছে এর বিরুদ্ধে আমাদের ইনসাফের যে যাত্রা, এই যাত্রা আপনারা আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
মমতা ফাট, বাড়ি গুঞ্জরিয়া।
বাড়ি কোথায়? ঠিক ঠিক।
রাজ্যের এগুলো খুবই আমাদের যে লেবার শ্রমিক আছি আমাদের খুব কষ্ট হয়। আমাদের এখন যা জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে দিনের দিন, আমাদের কাজ করছি আমরা তিনশো টাকা হাজিরা হচ্ছে, কিন্তু আমাদের তিনশো টাকার বেশি আমাদের পার ডে খরচা হয়। তো আমাদের ইনসাফ যাত্রাটা চলুক ভালোভাবে, আরও আমাদের যে লেবার শ্রমিকের জন্য হচ্ছে খুব ভালো হচ্ছে। আমাদের ইনসাফ যাত্রা দরকার। আমরা লেবার কাজ করি, আমাদের রাজ্যে তো সবাই চলে যাচ্ছে কাজ ছেড়ে অন্য রাজ্যে, বিভিন্ন রাজ্যে। আমাদের রাজ্যের লোক সব বাইরের রাজ্যে যেয়ে কাজ করতেছে, আমাদের রাজ্যে সেরকম কাজের অবস্থা ভালো নাই। আমরা বলছি এই ইনসাফ পার্টি, এই ইনসাফ যাত্রা পার্টিটা আসুক, আমাদের যেন নিজ নিজের রাজ্যে থাকে কাজ করতে পারি, পরিবারের সাথে থাকতে পারি, তাহলে ভালো হয়। মানে আমাদের রাজ্য ছাড়ে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছি, কিছু অসুবিধা হয় মনে করেন ফ্যামিলিতে, সেজন্য যেতে হচ্ছে। আমরা চাই যেন আমরা সবাই নিজে একসাথে থাকি, ইনসাফ যাত্রা একসাথে থাকি, ইনসাফ যাত্রা জিন্দাবাদ। আমরা একসাথে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আরিফুদ্দিন।
কোথায় থাকেন?
আমাদের বাড়ি রায়গঞ্জে, আমরা এখানে কাজ করতে আসছি, আমরা লেবারি কাজ করি।
ঠিক।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশ বনে ছুট, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে কানকে সবুজ দিগন্তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন উদাসী পথের।